জামাই ষষ্ঠীর জামাইকে সাজানো হচ্ছে, জামাইয়ের ফেসিয়াল চলছে এখন। বল,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান।
পাঠার মাংস মাখা চলছে, আর কে মাখছে এই যে। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করো। দাদা বাবু জোয়ার দেন। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছে, সুস্থ আছে। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হয়েছে ষষ্ঠী, এক নিঃশ্বাসে কথা কইতাছি। আজকে হয়েছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো আজকে আমরা বাড়িতে আমার বিয়ের পরে প্রথমবার আমি ষষ্ঠী দেখুম। আর অনেক বছর, বহু বছর, কত বছর আমি সঠিক জানি না তোমরা কমু, প্রচুর অনেক বছর পরে আমরা বাড়ির জামাই ষষ্ঠী পাইবো এবছর আজকে। মানে আমার দিদির, মানে নন্নসের জামাই আর কি, দিদির জামাই দাদাবাবু অনেক বছর পরে জামাই ষষ্ঠী পাইব। তো এটাই তোমরা লোক আজকে শেয়ার করুম, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমরা আজকের ভিডিও ভীষণ ভালো লাগবো। আমিও এনজয় করুম, সাথে আমার সাথে তোমরাও এনজয় করো। আমিও আজকে নতুন, মানে ষষ্ঠীর নতুন, ষষ্ঠী কোনোদিন দেখছি না, আজকেই প্রথম দেখুম। তো চলো দেখতে থাকো। এখন আমি যাইতে আছি ওই ঘরে, স্নান টান পূজা টুজা হইয়া গেছে। সকালবেলা টুকটাক কাজকর্ম, ধোয়া মোছা, পূজা সব শেষ, তখন যাইতেছি ওই ঘরে। চলো দেখতে থাকো।
তো আমি আইলাম উপরে মার ঘরে, আইয়া দেখি যে মা পূজা করতেছে। আর এমনিতে ষষ্ঠী তো আমি কোনোদিনও দেখছি না, এমনি শুনছি যে বাঁশ গাছের নিচে কেমনে টেমনে পূজা করে, অনেক নিয়ম টিয়ম আছে। তো হিডি আমরা কিচ্ছু নাই। তো মা এমনিতে ঠাকুর ঘরে ঠাকুরের সামনে পূজা দিতেছে, মার মতো করে মা ষষ্ঠী পূজা করতেছে। আর জামাইরে আশীর্বাদ করবো, ওইটা হইছে মেইন, জামাইরে আশীর্বাদ করা। তারপরে হইছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার লাগে তো রান্না অবশ্যই করতে হইব। তো চলো এবার আমি রান্নাঘরে যাই। তো সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না বান্না হইতেছে, কি কি খাওয়া দাওয়া হইতেছে, সব কিছু তোমরা মোটামুটি যতদূর সম্ভব হয় দেখানোর চেষ্টা করুম। চলো দেখতে থাকো। তো আমি অলরেডি রান্নাঘরে আইয়া রান্নাবান্না শুরু করে দিছি। সকালবেলার খাওয়ার লাগে ডাল আর হইছে ডিম ভাজা। তো ইডি দিয়ে সকালবেলা ডালের ডিম ভাজা দিয়ে সকালবেলা হালকা একটা খাওয়া হইব। তারপরে মেন খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলা। তো ইয়ানে সবার লাগে একটা একটা ডিম ভাজা করলাম। ইয়ানের ডালটা দিদি রান্না করছে, আমি আইনের আগে।
এই যে জামাই ষষ্ঠীর জামাইকে সাজানো হচ্ছে।
এটা গণেশের ভুঁড়ি দেখি, আর তো ভুঁড়ি দেখি তো।
পলিশিং হচ্ছে।
হ্যাঁ, জামাইয়ের ফেসিয়াল চলছে এখন।
তোর ভুঁড়ি দেখি আয়।
বুঝেছি। হ্যাঁ,
হ্যাঁ না, এই যে ফেসিয়াল করে আজকে জামাই একদম মানে সুন্দর থেকে সুন্দরতর হয়ে যাবে। জামাই ষষ্ঠী স্পেশাল জামাই ফেসিয়াল।
মানে তোমাকে
হ্যাঁ দিদিমা ডাকে শঙ্কর।
হ্যাঁ হয়ে গেছে নিমা।
মার পূজা শেষ, এদিকে রান্না বান্না শুরু হয়েছে, রান্না বান্না চলতে আছে। তো ওখানে মারও পূজা শেষ, দাদাবাবুর ফেসিয়াল করলো, ওখানে যাইব স্নান করতে। দিদিও একটু করে লইছে, দিদি করে আর পরে দাদাবাবুরা করাইছে। আমি ভাত গেলাম। আচ্ছা আমি দুপুরবেলা করে এলাম।
তো পূজা তো শেষ, এবার কি কি রান্না করুম তোমরা একটুখানি দেখাইয়া দিই। ইয়ানে মাছ লইছি, মাছ ভাজতাছি, মাছের ঝোল হইব আলু দিয়া। আর এই যে বড় মাছের মাথাটা দেখতাছো, কাতলা মাছের মাথা, এটা দিয়ে হইব মাছের মাথার মুড়ি ঘন্ট। এদিকে মাছের আর মাংসের আলু ভাজা হয়েছে, এটি দিদি ভাজা রাখছিল আরো আগে। আর এদিকে আমি মাছ ভাজতাছি এক কড়াইতে, আরেক কড়াইতে মাংস বইতেছি, মাংসর লাইগা ওখানে পেঁয়াজটা ভাজতেছি। তো আজকে আমরা বাড়ি দুই রকমের মাংস রান্না হইব, একটা দেশি মুরগি আর একটা হইছে পাঠা। তো এটা হচ্ছে দেশি মুরগি, এদিকে রসুন টসুন রেডি করা আছে, আর এটা হচ্ছে পাঠার মাংস। তো দুই রকমের মাংস, মাছের ঝোল, তারপরে মুড়িঘণ্ট, ডাল ভাজা, চাটনি, এইসব। তো লাস্টে একবারে রান্না কমপ্লিট করে তোমরা ফাইনাল লুকটা দেখামো।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি,
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
ওরে বাবা, বৃষ্টি পড়ে, টাপুর টুপুরটা বল।
বৃষ্টি পড়ে ঠাকুর টুকুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কনে দান।
এরপরে এক কনের আধে বারে।
এক কোণে রাধে বলে আরেক কোণে খান, আরেক কোণে গুসা করে বাপের বাড়ি যান, বাপের বাড়ি তেল শুধু মানে দিয়ে ফুল, এমন খোপা বেঁধে দেবো 1000 টাকা মূল।
এই তো গুড। তুই পারিস? ভুলে গেছিস? কি করে হবে?
না
বৃষ্টি পড়ে, এই যে এদিকে বৃষ্টি চলে, এদিকে রান্না চলে, এদিকে ভাই বোনের খেলা চলে, এদিকে আবার রং করা চলে। দেখা যায় এই যে রং করে, তো রং করা কমপ্লিট, এদিকে সব রং কমপ্লিট।
পাঁঠার মাংস মাখা চলছে, আর কে মাখছে? এই যে।
এই যে অনেকক্ষণ পর আমরা রান্নাবান্না কমপ্লিট হয়েছে, কি কি রান্না হয়েছে তোমরা দেখাইতেছি। আর আমরা সারাদিন লেগে, আমি আর দিদি সারাদিন লেগে রান্না করছি, বিকাল হয়ে গেছে রান্না করতে করতে। তো এটা হচ্ছে মুরগির মাংস, তারপরে আছে আমের চাটনি, এটা হচ্ছে পাঁঠার মাংস। পাঁঠার মাংস দেখলে সবার মনে হয় একটু একটু জিভে জলও আইব, কিন্তু কিছু করার নাই, এত দূরে কেউ খাওয়াইতে পারতাছি না। তো কড়াইতেও আছে পাঁঠার মাংস অর্ধেক, আর অর্ধেকটা বাটিতে লইছি। তো এদিকে হয়েছে মুড়িঘণ্ট, মুড়িঘণ্ট দিদি রান্না করছে, আর মাংসটি আমি রান্না করছি। তারপরে আলু দিয়া মাছের ঝোল এটাও রান্না করছি। তারপরে এদিকে শসা আর তারপরে কাগজি এসব কাটা আর কি, এটি তো ভাতের সঙ্গে বোনাস একটু থাকতেই হয়। তারপরে এই যে বড় মাছের মাথাটা, এটা হয়েছে আমরা জামাই বাবুর লাইগা, ষষ্ঠীর জামাইর লাইগা। তা ওইদিকে দিদি স্নান টান কইরা রেডি হয়েছে, ওখানে দিদি করতেছে ভাজি। দিদিরে কইছি তুমি ভাজিটা করো। ভাজি হইতাছে ভেন্ডি, ভেন্ডি দি মানে বেসনের মধ্যে চুবাই চুবাই ভেন্ডি ভাজি, তারপরে হইছে কারি পাতার বড়া। তো ওইটি হইয়া সারক, হইলে তোমরা আবার দেখামু।
তো এদিকে আমি এবার ভাত রেডি করতেছি জামাই বাবুর লাগিয়া, দাদা বাবুর লাগিয়া। তো এই যে ভাতটা একদম বাটির মধ্যে দিয়া গোল করে দিছি। তারপরে এই যে কারি পাতার বড়ার কথা কইছিলাম, এটি হচ্ছে কারি পাতার বড়া, গোটা গোটা একটা পাতা বেসনের মধ্যে চুবাইয়া বড়া করা হয় আর কি, খুব টেস্টি লাগে খাইতে। তো আমি ওখানে সব কিছু জামাইবাবুরে গোছাইয়া মানে সাজাইয়া দিতেছি। এদিকে সনর বাবারও দিছি, সনর বাবার ভাতটা একটু ভাঙ্গা গেছে, হয়তো একটু নরম হয়েছিল আর কি। তো আমার সব কিছু গোছানো কমপ্লিট, একদম মাঝখানে ভাতের থালা দিয়ে চারিদিকে তরকারির বাটিটি সাজাইয়া খুব সুন্দর করে দিছি। জামাইবাবু বইয়া বইয়া দেখতেছে। আর তোমরা যে কইছিলাম যে একদম সকালবেলা যে সময় ভিডিও শুরু করছিলাম, কইছিলাম যে কত বছর পরে দাদাবাবু আমরা বাড়িতে ষষ্ঠী পাইতেছে। আসলে এই বাড়িতে দাদাবাবুর কোনো দিনই ষষ্ঠী পাওয়া হয়েছে না, এরকম খাওয়া দাওয়া করা হয়েছে না, কারণ দাদাবাবুর বাড়ি হয়েছে শিলিগুড়ি। তো প্রত্যেক বছর এরকম ষষ্ঠীর দিনে আয়ন সব সময় সম্ভব হয় না, তো ওই লেগে আয়ন হয়েছে না। এদিকে দেখো জামাইবাবুর চেহারার কি অবস্থা, মানে সামনে এরকম খাবার দিয়ে রাখছি, খাইতেই পারতাছে না, খাইতেই দিতেছি না, শুধু ফটোশ্যুট ভিডিও ক্যামেরা চলতেছে, ছবি তোলা এই নিয়েই ব্যস্ত আমরা, খাইতে আর দিতেছি না, সামনে দিয়া বইয়াইয়া রাখছি, তো আমরা এদিকে ছবি তুলতাছি। তো কীরকম একটা সিচুয়েশান তোমরাই চিন্তা করো। তো শালা জামাইবাবু দুজনের মিললে একসাথেই সাজাইয়া গোছাইয়া খাইতে দিছি আর কি। তো যেটা কইতাছিলাম যে দাদাবাবুর বাড়ি এত দূরে যে আইতে পারে না, এর লেগে ষষ্ঠী কোনোদিন পাওয়া হয়েছে না। গত ধরো 10 বছর আগের কথা,
10 বছর আগে একবার ষষ্ঠীর সময় দাদাবাবু আইছিল, কিন্তু ওই বছর আমার কাকা শ্বশুর বাড়িতে ষষ্ঠী করা হয়েছিল। তো আমরা সবাই মিলে গেছিলাম গা ওইখানে, আমরার বাড়িতে আর ষষ্ঠী করা হয়েছে না। এই বছর প্রথম, দাদাবাবুর বিয়ের পরেও এই বছর প্রথম ষষ্ঠী, আর আমার বিয়ের পরেও মানে দাদাবাবুরে এই বছর প্রথম ষষ্ঠীর খাওয়া রান্না করে খাওয়াইলাম। তো সবাই লেগেই প্রথম নতুন, এই বছরটা স্পেশাল খুবই আমরার লাগে। তো আমরা বিকালবেলা খাওয়া দাওয়া করলাম, মানে বিকাল যে একদম বিকালেই খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তো একটু দেরি হয়েছে কিন্তু আনন্দ হয়েছে, খাওয়াটাও ভালো হয়েছে। যাই হোক, এরপরে হয়েছে সন্ধ্যাবেলা, এবার সবাই একটু রেডি রেডি হইলাম। এবার হয়েছে ষষ্ঠী দেওয়ার পালা, ষষ্ঠীর আশীর্বাদ দেওয়ার পালা। আর দাদাবাবু আর আমার হাজব্যান্ড সোনুর বাবা দুইজনের সেম সেম জামা দেখতেছো। এই জামাটি দিদি কিনছে, মানে একদম সেম দেখা শালার লাগে আর দাদাবাবুর লাগে সেম জামা কিনছে, পাঞ্জাবি আর কি। তো দুইজনের সেম জামা একদম বইছে। আর এদিকে সনো আর রৌদ্রেরও সেম জামা কিন্তু, তোমরা একটু পরে দেখবা, সনো আর রৌদ্রেরও সেম জামা ইডিও দিদি কিনছে, দিদি আয়নের সময় আনছে আর কি, দুই ভাই বোনের সেম জামা। তো ভীষণ আনন্দ হয়েছে সারাদিন, কাজকর্মে একটু পরিশ্রম হয়েছে ঠিক আছে, কিন্তু আনন্দের কাছে কিছুই না, আনন্দের কাছে সব কিছুই হার মানে। তো সবাই খুব আনন্দ করলাম, কথাবার্তা, তারপরে গল্প গুজব, আনন্দ, ষষ্ঠী প্রথমবার সব কিছুই নতুন নতুন লাগতেছিল। তো আনন্দের মধ্য দিয়ে সারা দিনটা কাটাইলাম। তোমরা কে কেমন কাটাইছো সারাদিন? মানে বিশেষ করে জামাইরা আর কি, ষষ্ঠীর দিনটা তো জামাইরার লাগে স্পেশাল। তো আমার জামাইয়ের একটা দুঃখ যে আমার জামাই শ্বশুর বাড়িতে ষষ্ঠী নাই, ষষ্ঠী পায় না। তো আমার বাপের বাড়িতেও ষষ্ঠী করা হয় না, মানে ষষ্ঠীর এর আগের থেকে অনেক বছর আগের থেকেই ষষ্ঠীর কোনো নিয়ম কেউ করছে না কোনো দিন, তো এর লেগে এখনও নাই আর কি। তো এটা লইয়া আমার হাজব্যান্ডের একটা দুঃখ আর কি। তো কি আর করা যাইব, সবাই তো আর ষষ্ঠী থাকে না, ষষ্ঠী করা হয় না। তো আমার শ্বশুর বাড়িতে আছে, থাকলেও আমি এত বছর পাইছি না, এই বছরই প্রথম। আর সনর টিচার আইছিল পড়াইতে, তো সনর টিচার আবার আমার শাশুড়ির ভাইফুত হয়, তো সনর টিচারেরও একটু আশীর্বাদ টাশীর্বাদ দিল, ষষ্ঠী দিল শাশুড়ি মা। তো মা সবাইরে দিল, তারপরে বাবা দিল। তো তারপরে দাদাবাবু মার লাগিয়া শাড়ি আনছে। এই যে দেখো শাড়িটা কত সুন্দর, শাড়িটা শিলিগুড়ির থেকে কিনে আনছে, ভীষণ সুন্দর মিষ্টি একটা কালার হয়েছে, মারও খুব ভাল লাগবে এই শাড়িটা পরলে। তো মার লাগে এই শাড়িটা আনছে। দাদাবাবুরও একটা শার্ট দেওয়া হয়েছে, এটা তো মানে ভিডিও করতে ভুলে গেছি আর কি আমি। তো এরপরে আমি আর আমার দিদি, আমার নন্নস আর কি, দিদি দুইজনে বইলাম এবার ষষ্ঠী নিতে। তো শুধু কি জামাইরা ষষ্ঠী পাইলে হয়, বউরাও তো ষষ্ঠী পাইতে হয় তাই না? তো এর লেগে বউ ষষ্ঠীও পাইতাছি আর কি। তো ওখানে বাবা আমার হাতে সুতা বান্ধা দিতেছে, ষষ্ঠীর সুতা দিদির হাতে দিল, তারপরে মা দিতেছে এবার আশীর্বাদ।
দাদাবাবু জোয়ার দেন।
হুম।
তোমার জোয়ার তুমি দিয়ে নাও।
তো দাদাবাবুরা যে সময় ষষ্ঠী দিতেছিল, ধান দুর্বা দিতেছিল, আমি জোয়ার দিছিলাম। তারপরে দাদাবাবু কইতাছে, মানে জোয়ার বন্ধ হওয়ার পরে দাদাবাবু কইতাছে থামলে কেন, আরও দাও। তো ওইটার জন্য, ওইটার প্রতিশোধ নেওয়ার লাগিয়া আমি কি করছি, আমারও যে সময় ধান দুর্বা দেয় তো তখন আমি দাদাবাবুরে কইতাছি দাদাবাবু জোয়ার দেন। তো তোমরা তো শুনছই কইলাম। তারপরে দাদাবাবু আমারে কয় তুমি তোমার জোয়ার তুমি দিয়ে নাও। তো এটা লইয়া একটু হাসাহাসি হইলো আর কি। তো আমরা ষষ্ঠী দেওয়া হয়েছে। এবার আমি সব বড়রারে প্রণাম করতেছি, মা বাবা, তারপরে দিদি, দাদাবাবু, তারপরে সনর বাবারও প্রণাম করলাম। সনর বাবা আমার আর দেখাইছে না প্রণাম করণের সময়, ক্যামেরাটা নিচে নামাইছে না। এইবার দেখো দাদাবাবু আমারে গিফট দিতেছে। তো দাদাবাবু আমার লাগে একটা শাড়ি আনছে, আমার জায়ের লাগেও শাড়ি আনছে। আর জায়েরও ষষ্ঠী দেওয়া হয়েছে, কিন্তু ক্যামেরার সামনে যা আইতো না আর কি, মানে লজ্জা পায় ক্যামেরার সামনে আইতে, এর লেগে ক্যামেরা অফ কইরা তারপরে আলাদা করে দেওয়া হয়েছে আর কি, আমার আর দিদিরা আগে দিছে। তো ওখানে এবার মা বাবারা সুতা বান্ধা দিতেছে, ষষ্ঠীর সুতা দিদি দিদি কইরা দিতেছে আর কি। তো এবার হইছে গিফট দেওয়ার পালা। এবার মা সবাই হাতে হাতে 100 টাকা 100 টাকা করে দিতে আছে। এটাই দেখাইতেছিলাম ক্যামেরার সামনে করে যে দেখো মা আমারে 100 টাকা দিছে, সবাইরে 100 টাকা করে দিছে আর কি। তো এবার চলো তোমরা আমরা যে কিছু কিছু ছবি তুলছিলাম এই ছবিটি একটু তোমরা লগে শেয়ার করি, মানে শেয়ার না করলে ভালো লাগতেছিল না আর কি। তো এটা হইছে দুপুরবেলা যে সময় খাওয়ার সময় তোলা হয়েছিল ওই ছবিটি, তারপরে সন্ধ্যাবেলায় যে আশীর্বাদ দেওয়া হয়েছে ওই ছবিটি। তো এইভাবে সারা দিনটা খুব ভালোভাবে কাটছে। তোমরা কেমন কাটছে সারাদিন ষষ্ঠীর দিন জানাই অবশ্যই কমেন্ট করে, কার কার ষষ্ঠী আছে কার কার নাই। আমার তো বাপের বাড়িতে নাই, কিন্তু শ্বশুর বাড়িতে আছে। আর এইবারই প্রথম, বারবার করে একই কথা কইতাছি, কারণ প্রথমবার তো মানে ভীষণ এক্সাইটেড, ভীষণ ভালো লাগছে, দিনটা খুবই এনজয় করলাম। তো চলো আজকের ভিডিওটা ইয়ানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যারা ষষ্ঠী আছে তারা খুব আনন্দে ষষ্ঠী কাটাও। আজকের লেগে টাটা, দেখা হবে আর একটা নেক্সট সুন্দর নতুন ভিডিওতে।